শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ এলাকার মানুষ। গতকাল রাতে বিয়ের অনুষ্ঠান বাড়িতে পাগল শিয়ালের হামলা। পাগল শিয়ালের কামড়ে গুরুতর অসুস্থ 7 থেকে 8 জন। ঘটনাটি নদিয়া রানাঘাট 1 নম্বর ব্লকের নতুন তারাপুর গ্রামের।
সন্ধ্যা 10টা নাগাদ একবার হয়েছে, তারপরে 2:30 3টে নাগাদ একবার হয়েছে এরকম কেস। এই জায়গায় বসেছিল সব 5-7 জন এক জায়গায় বসেছিল। ওই যে ওই দিক দিয়ে মানে শিয়াল ঢুকে মানে ছুটে এসে কামড় দিয়েছে। ছেলেপিলে যত সব এই দিক দিয়ে মানে হাউমাউ করে চেঁচিয়ে দৌড়েছে, ছুটে এসে দুজনে কামড়ালো।
এলাকার মানুষের অভিযোগ, বিয়ে বাড়িতে রাত আনুমানিক 9:30 নাগাদ 9টা থেকে 10টার সময় হঠাৎই একটি পাগল শিয়াল ঢুকে পড়ে। এরপরেই একের পর এক ব্যক্তিকে কামড়াতে শুরু করে। পাগল শিয়ালের কামড়ে অসুস্থ হয়ে পড়ে 7 থেকে 8 জন লোক।
গতকাল তার মানে এই দিক দিয়ে শিয়াল আসছে, আমার স্বামীটা বলে গেল, আমার মেয়েকে ঘরে তুলে দিয়ে আসলো। দিয়ে এসে বললো, তোরা তাড়াতাড়ি যা, শিয়াল কিন্তু চারিধারে ছুটাছুটি করছে, তোদের কিন্তু কামড়া। আমার স্বামীটা বলে আমার মেয়েকে ঘরে তুলে দিয়ে যেই বাইরে গিয়েছে, শিয়াল এই দিক থেকে এসে দুজনকে কামড়ে চলে গিয়েছে। তখন আমার স্বামীটা ব্রাহ্মণকে বাড়ি দিতে যাচ্ছিল, ওর হাতে একটা সাপল ছিল। দিয়ে তখন ওই দিক থেকে শিয়ালটা তখন দৌড়ে আসছে, আমার স্বামীটা পড়ে গিয়েছে, গিয়ে ওর পায়ে কামড়ে মানে ঝাঁপাতে যাচ্ছিল বাঘের মতন। আর আমার একটা ননদের ছেলে গিয়ে শিয়ালটাকে তখন আটক করে।
কতগুলো শিয়াল ঢুকেছিল?
একটা শিয়ালই ছিল।
পাগল শিয়ালের তাণ্ডবে প্রায় লন্ডভন্ড হয়ে যায় বিয়ের অনুষ্ঠান। এরপর বিয়ে বাড়ি থেকে পাগল শিয়াল তাড়া খেয়ে পাশের একটি বাড়িতে অসুস্থ এক ব্যক্তি বারান্দায় শুয়েছিলেন, তাকে পর্যন্ত আক্রমণ করে এবং তার কান ছিঁড়ে কেটে নেয়। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়।
উনি তো বারান্দায় বসে আছে, অসুস্থ তো, বসে রাখি। দিয়ে আমি কী করছি, মানে মেয়ে ফোন করেছে, আমি ফোন করছি, কথা বলছি, বলতে বলতে শিয়ালটা একবার আসলো, আমি তাড়ালাম। দিয়ে আবার ফের এসে ঝাঁপ মেরে আবার উঠে বারান্দায় উঠছে। আমি তাড়াতে গেলাম আর ওনারা গিয়ে ছাগা করে ধরেছে। দিয়ে আমার হাতে কাঠ ছিল, মারতে যাচ্ছি, তাও সেই ছাড়ছে না, ছাড়ছে না।
এইদিকে তাকান, এইদিকে তাকান। হ্যাঁ, কটা শিয়াল ছিল?
একটা দিয়ে সেই কাঠটা দিয়ে মারছে, তখন ছেড়ে দিয়ে আবার আমার পানে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এলাকার মানুষের অভিযোগ, দিনের পর দিন এলাকায় উপদ্রব বাড়ছে শিয়ালের। শিয়ালের আতঙ্কে শিশুরা স্কুলে যেতেও ভয় খাচ্ছে। এলাকাবাসী ছাড়াও অভিযোগ করছেন যে ফাঁকা এলাকায় ঘর বের হতেও ভয় লাগছে শিয়ালের আতঙ্কে। বর্তমানে শিয়ালের কামড়ে আক্রান্তদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হবিবপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। শিয়ালের উপদ্রব থেকে বাঁচাতে দ্রুত প্রশাসন ও বন দপ্তর ব্যবস্থা গ্রহণ করুক বলে দাবি এলাকাবাসীর। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল 18 বাংলা।